হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন আছি হচ্ছে বাসায়। তো বাসার মধ্যে থাইকা তো কথা বলা যায় না, কারণ বাসার মধ্যে থাইকা বেশি কথা বলা আসলে সমস্যা, যেহেতু ফ্যামিলি বাসা নেই, সবাই চলে গেছে ছুটির টাইমে বাড়িতে। তো এখানে আসলে অনেক কথা বলার আছে, আসলে বলতে চাই না। ট্রাফিক যে রুলস, সে রুলসের মধ্যে হচ্ছে অনেকেরই হচ্ছে ঢাকা সিটির মধ্যে, ঢাকার বাইরে অনেকেরই হচ্ছে লুকিং গ্লাস চেঞ্জ করে। তো লুকিং গ্লাস চেঞ্জ করার টাইমে হয়তো আমি একটা সিগন্যালে পড়লাম, সিগন্যালে পড়ার পরে আমাকে হচ্ছে আমার লুকিং গ্লাস আমি চেঞ্জ করলাম, অথচ লুকিং গ্লাস আছে কিনা সেটা হচ্ছে পুলিশের আসলে দেখার বিষয়, সার্জেন্টের দেখার বিষয়। কিন্তু এখানে হচ্ছে কি যে ধরেন আমি লুকিং গ্লাস লাগাইলাম, শোরুম থেকে আমাকে অরিজিনাল যে লুকিং গ্লাসটা আছে সেটা হচ্ছে আমার হচ্ছে না, এখন আমি আরেকটা লুকিং গ্লাস লাগাই নিলাম। তো সেইখানে হচ্ছে আমি আমার মতো করে মডিফাইটা শুধু লুকিং গ্লাসে করলাম, বাকিটা হচ্ছে আমি রাইখা দিলাম। তো পুলিশ এসে আমাকে যদি বলে যে ভাই দেখেন, যেটা হচ্ছে শোরুম থেকে লুকিং গ্লাস দিয়েছে সেটা আপনি চেঞ্জ করছেন, কিন্তু আপনার করা যে মডিফাই করা যে লুকিং গ্লাসটা আছে সেই লুকিং গ্লাসটা যদি আপনি লাগাই থাকেন তাহলে সেটাকে আপনি বিআরটিএ থেকে অনুমোদিত নিয়েছেন। কারণ বিআরটিএতে তো এমন কোনো কিছু নাই যে আমি যখন বিআরটিএতে এক্সাম দিতে গেছি তখন আমার লাইসেন্স করার টাইমে বা আমার ওরকম কিছু করার টাইমে আমাকে তো কোনো রকমের কোনো শর্ত ছুড়ে দেওয়া হয় নাই যে ভাই আপনি লুকিং গ্লাস চেঞ্জ করতে পারবেন না, লুকিং গ্লাসের মধ্যে আপনি বা অরিজিনাল যেটা আছে ওটাই আপনাকে রাখতে হবে, ওরকম আমার কোনো শর্ত দেওয়া হয় না। আমি যখন ড্রাইভিং লাইসেন্স করতে যাই তখন সেখানে হচ্ছে আমাকে শেখানো হয়েছে আপনি কোন সিগন্যাল দিলে কীভাবে থামবেন, কোন সিগন্যাল দিলে কীভাবে থামবেন না, এবং কীভাবে পুলিশ সিগন্যাল দিলে বা কোন ইন্ডিকেটর দিলে বা কোন দিকে যেতে হবে, এরকম আমাকে শেখানো হয়েছে। তো এরকম আমি এখন পর্যন্ত কোথাও শুনি না যে আপনি লুকিং গ্লাস চেঞ্জ করতে পারবেন না বা হচ্ছে লুকিং গ্লাস চেঞ্জ করতে হলে আপনাকে বিআরটিএতে যেতে হবে। তো এইসব বিষয়ে আসলে কারো কি কোনো ধারণা আছে কিনা বা এটাকে বিআরটিএ থেকে অনুমোদন নিতে হবে কিনা, এই ব্যাপারে যদি কেউ জেনে থাকেন তাহলে প্লিজ আমাকে একটু জানাবেন, কারণ এটা আমার জানা নাই, হয়তো ও জানা থাকতে পারে এবং অনেক পুলিশ সদস্য আছেন তারা হচ্ছে এই ব্যাপারটা জানতে পারবেন, বা অনেক সার্জন যারা আছে তারা এই ব্যাপারটা জানতে পারেন। বাংলাদেশের যেমন তা হোক, সব কিছুর আগে হচ্ছে বাইকারদের উপরে আসলে নির্যাতন চালাইতে হবে। একটা হায়ার সিসির বাইক নিয়ে যদি আপনি রাস্তার মধ্যে বের হন তাহলে হয়তো 150 সিসির বাইকের দিকে হচ্ছে পুলিশ কখনোই হচ্ছে নজর দিবে না। আপনার কোনটা মডিফাই করা আছে, আপনার একটা না একটা সমস্যা থাকবে। আপনার ড্রাইভিং লাইসেন্স ঠিক থাকলে, আপনার ট্যাক্স টোকেন ঠিক থাকলে, আপনার ড্রাইভিং লাইসেন্স, মোটর সাইকেলের লাইসেন্স, আর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এবার হচ্ছে বাইকের দিকে নজর দিবে। দেখবে হচ্ছে আপনি পিলিয়নের হেলমেট আছে কিনা, তারপরে দেখবে হচ্ছে আপনার বাইকে কোনো মডিফাই করে আছে কিনা, টোটালি হচ্ছে একটা মামলা দিবে, এমন একটা পরিস্থিতি হয়ে থাকে যদি কিছু কিছু সার্জেন আছে, সবাই না। তো এমন তো অবস্থা আসলে বাংলাদেশে আসলে আমার মনে হয় যে বাংলাদেশের রাস্তার মধ্যে বাইক চলাটাই হচ্ছে আমাদের আসলে মানে একটা অপরাধ। কারণ আমরা কেন বাংলাদেশের বাজারে রাস্তার মধ্যে ট্যাক্স দিয়ে আমরা বাংলাদেশের বাজারে এবং বাংলাদেশে বাইক চলাফেরা করতেছি।
যারা গ্রামে থাকেন তারা হয়তো এই জিনিসটা আসলে ফিল করতে পারেন না, যারা শহরে থাকে এবং বিভিন্ন শহরে ট্রাফিকের প্রতিদিন ট্রাফিকের আসলে ঝামেলা, সেটা হচ্ছে আপনারা ভালো জানেন। এবং কি একটা জিনিস খুব মারাত্মক জিনিস, ধরেন হচ্ছে আমি উত্তরাতে যে কোনো একটা জায়গাতে হচ্ছে মামলা খেলাম, কিন্তু এই জিনিসটা কিন্তু অত পুলিশের ডিটেলসে না যে আমি মামলা খেয়েছি কিনা বা আমার কার্ডটা পুলিশের কাছে এখনো হস্তান্তর আছে। যখন ধরেন আমি আধা ঘন্টা আগে মামলা খেলাম, আমাকে আধা ঘন্টা পরে আবার পুলিশ সিগন্যাল দিল, উনি আবার সেই একই কোয়ালিটিভাবে হচ্ছে কাগজপত্র চেক করলো, অত সেইরকম কোনো ডাটা কারো কাছেই নাই যে আমরা কি মামলা খেয়েছি কিনা কীরকম আসে বিষয়। যদিও এটা যদি কারো জানার থাকে তাহলে এটাও আমার জানার একটু ত্রুটি আছে, যদি কেউ জেনে থাকেন সেটাও আমাকে একটু জানাবেন যদি ভুল হয়ে থাকে। বাংলাদেশের বাজারে আসলে আমরা ভাড়াটিয়া, আর বাকিরাই হচ্ছে সব আমরা ভাড়া থাকি, আমরা বাইক চালাই অত ট্যাক্স দেই। গেছে কালকে রাতে একটা ভিডিও দেখলাম, অটোরিকশার কারণে একটা বাইকের মধ্যে প্রায় 20,000 টাকার পার্টস লাগছে। তো সেই লোকটা হচ্ছে বাংলাদেশ, তার কাছে হচ্ছে ড্রাইভিং লাইসেন্স আছে এবং গাড়ির লাইসেন্স আছে। হঠাৎ তাকে হচ্ছে সার্জেন্ট একই এরিয়ার মধ্যে যে জায়গার স্থানীয় পোলা ওই জায়গার স্থানীয়কে হচ্ছে ট্রাফিক পুলিশ সিগন্যাল দেয়। পরে শেষে জানতে পারলাম যে ওইখানকার মানে মানে ভিডিও আমি পুরোটা দেখলাম যে ওইখানকার যেই মানে ওনার কাছে কোনো ট্যাক্স টোকেন নাই, ওনার কাছে আছে হচ্ছে ড্রাইভিং লাইসেন্স এবং হচ্ছে আপনার ওনার বাইকের লাইসেন্স, এই দুটা জিনিস আছে, ওনার কাছে ট্যাক্স টোকেন নাই। এখন ওনার কথা হয়েছে যে একজন সার্জেন্ট পুলিশের হচ্ছে দায়িত্ব কি, গেছে সরকার হচ্ছে কিন্তু তখনই কখনো হচ্ছে রাস্তার মধ্যে কোনো টেসলা বা অটোরিকশা যা কোনো কিছু উঠতো না, কিন্তু এখন এই জুলাইয়ের পরে আমরা যদি 24শে জুলাইয়ের পর আমরা যদি দেখি অ্যাভেলেবেল ধরনের খুব বাজেভাবে হচ্ছে আমরা যদি দেখি তাহলে রাস্তার মধ্যে অটোরিকশা খুব খারাপভাবে চলাফেরা করতেছে। এই জিনিসগুলোর আসলে দায়ভার কে? বাংলাদেশের পুলিশের কাজ হচ্ছে যে তারা হচ্ছে বাংলাদেশে আমরা ট্যাক্স দেই কেন, আমরা যাতে চলাফেরা করতে পারি। আমাদের প্রত্যেক বছর ট্যাক্স দিতে হচ্ছে 3,000 টাকা, 2,000 টাকা এরকম করে আমাদের কাছ থেকে ট্যাক্স দিতে হচ্ছে, যে বাইক চালাই আর না চালাই, বাইক মায়ের বকে গেল বা বাসার মধ্যে থাইকা গেল বা মারা গেল বা যেমন তা হইলো, আমাদের ট্যাক্স দিতেই হবে। এটা হচ্ছে আমাদের আসলে কিছু করার না। ট্রাফিকের পুলিশের আসলে হাতে বললে আপনার ট্যাক্স আছে কিনা সেটা আগে চেক করবে। তো ট্রাফিক পুলিশ আমাদের ট্যাক্সের কাগজটাকে চেক করে, অথচ বাংলাদেশের রাস্তায় হাইওয়েতে যেখানে হচ্ছে অটো রিক্সা ওঠা মানা, তারা সেইটা পর্যন্ত এখন পর্যন্ত সামলাইতে পারে না। তাহলে বাংলাদেশের পুলিশের ট্রাফিকের পুলিশের কি কাজ? আমাদের তো ট্যাক্স দিয়ে যাচ্ছি, অটো রিক্সা কিন্তু কোনো ট্যাক্স দেয় না, তাহলে সে কেন রাস্তার মধ্যে উঠবে, সে কেন হাইওয়েতে উঠবে? কারণ তার কারণ হচ্ছে আমাদের বাইক ক্ষতি হয় এবং বাইকের ঘষা লাগে। এক একটা পার্টসের যে প্রাইস নেয় এটা আসলে মানে এক একটা ট্যাক্সের বেশি, ট্যাক্সের চাইতে এসে বাইকের প্রাইসটা বেশি। তো আমার মনে হয় জিনিসগুলো নিয়ে হয়তো কথা বলতে খারাপ লাগতে পারে যারা ট্রাফিক আছেন, তাদের আসলে কথাবার্তা খারাপ লাগতে পারে, তবে কিছু নাই ভাই। আমাদের এক একটা বাইক যদি আমরা নামাই, এক 5 লাখ 4 লাখ টাকা যদি একটা একটা বাইক যদি নামাই, তারপরে হচ্ছে এটার পিছনে আরও ডিটেলস আরও কত খরচ আছে, তার মধ্যে হচ্ছে আপনাদের প্যারা। রাস্তার মধ্যে নামলেই হচ্ছে ট্যাক্সের কাগজ এই সেই, অথচ আপনাদের একটা ভয় আছে, অটো রিক্সাতেও আর একটা ভয় আছে, টেসলা আর একটা ভয় আছে, বেপরোয়াভাবে ওরা হচ্ছে বাইকগুলো চালায়। আমি দয়া করে আমি ট্রাফিককে বলবো যে আপনারা ভাই এই জিনিসগুলো একটু ভালো করে দেখেন, কারণ প্রতিনিয়ত রাস্তার মধ্যে খুব বাজেভাবে হচ্ছে রিক্সাগুলো উঠতেছে এবং বেপরোয়াভাবে ওদের কোনো পিক আপ মারলে হচ্ছে ব্রেকের কোনো ধরার কোনো নাম গন্ধ নাই। তো আমার মনে হয় যে এই জিনিসগুলো আপনাদের দেখা উচিত। তো আমি এটাই বলবো যে আপনারা আসলে বাংলাদেশের ট্রাফিক যে রুলসগুলো আছে সেগুলো আসলে প্রয়োগ করুন, এবং আমরা হচ্ছে আমাদের ট্যাক্সগুলো দিয়ে দিতেছি বা এখনও দিচ্ছি বা দেবো, হয়তো ওই ভাইয়ের মতো কোনো এক সময় ট্যাক্সের কাগজটাও আমরা নিব না, কারণ যদি আমাদের বাইকের নিরাপত্তা না থাকে, যদি আমাদের ট্যাক্সও দিতে হয়, আমাদের বাইকের নিরাপত্তাও বিহীন থাকতে হয়, তাহলে এই টেসলা আর এই পুলিশ দিয়ে আসলে কী হবে? পুলিশের দায়িত্ব তো পুলিশ ঠিকমতো পালন করতেছে না, কি হবে ভাই? কিছু করার নাই। সো এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।